মহানবীর দেশ সৌদি আরব এখন আধুনিকতা আর অর্থ বৈভবের নেশায় মাতোয়ারা হয়ে উঠেছে। পেট্রোডলার নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসতে বাদশাহ সালমান প্রশাসন একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নিচ্ছে। সেই ধারাবাহিকতায় এবার দেশটির ইতিহাসে প্রথমবারের মতো রাজধানী রিয়াদে বার চালু করার মতো ঘটনা ঘটল। রিয়াদে প্রথম নন-অ্যালকোহলিক বার প্রতিষ্ঠানের নাম। সৌদি কর্তৃপক্ষ A12 নামের একটি নতুন ক্যাফেতে বার খোলার অনুমতি দিয়েছে। এই প্রতিষ্ঠানে বিয়ার ও বিভিন্ন ধরনের পানীয় পরিবেশন করা হচ্ছে, তবে দাবি করা হচ্ছে এগুলো সম্পূর্ণ নন অ্যালকোহলিক। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদন অনুযায়ী, বহির্বিশ্বের যেসব পানীয় সাধারণত অ্যালকোহলযুক্ত, ঠিক সেই ধরনের পানীয় এই ক্যাফেতে অ্যালকোহল ছাড়া পরিবেশন করা হয়। এর পরিবেশও অন্যান্য দেশের বার এর অভিজ্ঞতার সঙ্গে অনেকটাই মিল রাখে। এই ক্যাফেতে নারী পুরুষ একসঙ্গে বসে পানীয় উপভোগের সুযোগও রয়েছে। অ্যালকোহল নিষেধাজ্ঞা ও কূটনীতিকদের জন্য পরিকল্পনা। উপসাগরীয় দেশগুলোর মধ্যে সৌদি আরব ও কুয়েতে অ্যালকোহলের ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে। ১৯৫২ সাল থেকে সৌদি আরবে মদ পান ও বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ এবং তা অমান্য করলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। তবে আগামী বছর থেকে অমুসলিম বিদেশি কূটনীতিকদের জন্য সীমিত পরিসরে মদের দোকান খোলার পরিকল্পনা রয়েছে সৌদি আরবের। ফ্রান্স ২৪-এর তথ্য মতে, অমুসলিম বিদেশি কর্মী ও কূটনীতিকদের জন্য দুটি নতুন মদের দোকান খোলার পরিকল্পনা করা হচ্ছে। এর মধ্যে একটি স্টোর রাষ্ট্রীয় তেল জায়ান্ট আরামকোতে কর্মরত অমুসলিম বিদেশি কর্মীদের জন্য এবং আরেকটি জেদ্দায় কূটনীতিকদের জন্য চালু করা হবে। দুটি দোকানই ২০২৬ সালে খোলা হতে পারে। এই ধরনের পদক্ষেপ সৌদি আরবকে আরও উন্মুক্ত করার প্রচেষ্টা বলে সমালোচিত হচ্ছে। দেশটির কার্যত শাসক ও যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে এসব পরিবর্তন ঘটছে, যা দেশের রক্ষণশীল সমাজ ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মধ্যে বিতর্ক সৃষ্টি করেছে। Arefin Farha, Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।